এইমাত্র পাঁচশো জনের ভোটার কার্ড বাতিল করল নির্বাচন কমিশন। সব কাজ ছেড়ে এখনই এই ভিডিওটা না দেখলে আপনার ভোটার কার্ডটাও হয়তো কাল সকালে বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, রাজ্যের প্রতিটি এলাকায় শুরু হয়েছে এক নতুন আতঙ্কের খেলা, নাম SIR ভেরিফিকেশন, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই নামের আড়ালেই এখন শুরু হয়েছে ভোটার কার্ড বাতিলের গণ অভিযান। আর প্রথম দফাতেই বাতিল হয়েছে পাঁচশো জনের ভোটার কার্ড। কমিশনের দাবি এরা সবাই নাকি বাংলাদেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার নাম যদি এই মুহূর্তে দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, তাহলেও কি আপনাকেও বাংলাদেশি বলে চিহ্নিত করা হবে? এই ভিডিওটি না দেখলে আপনি জানতে পারবেন না কোন কাগজ এখন বাধ্যতামূলক ভোটার কার্ড সচল রাখার জন্য। আপনার নাম পুরনো লিস্টে নেই, তাহলে বাঁচবেন কিভাবে? নতুন নিয়মে আপনাকেও কি টার্গেট করা হতে পারে? বুথের সংখ্যা বাড়িয়ে কেন আতঙ্ক ছড়াচ্ছে কমিশন? ইমিগ্রেশন দপ্তরের নজরে আপনি পড়েছেন কিনা তা বুঝবেন কিভাবে? ভোটের আগে কিভাবে রাজনীতি, কমিশন আর প্রশাসন মিলে তৈরি করছে আতঙ্কের বাতাবরণ? এখনই যদি আপনি নিজে সতর্ক না হন, আপনার নাম বাদ পড়ে যেতে পারে সেই তালিকা থেকে, যেখানে একবার বাদ পড়লে আর কিছুই করার থাকবে না। রাজ্যের প্রতিটা মানুষ এখন একটাই প্রশ্ন করছে, আমার ভোটার কার্ডটা কি বেঁচে থাকবে? আর আপনি যদি এখনই না জানেন, তাহলে হয়তো আপনার কার্ডটাও বাতিল হতে পারে। এই ভিডিও মিস করা মানে আপনার নাগরিক অধিকারকে ঝুঁকির মুখে ফেলে দেওয়া। সাবধান হন, সচেতন হন, আর ভিডিওটি এখনই লাইক করুন, শেয়ার করুন আপনার পরিচিতদের সাথে, যাতে তারাও সতর্ক হন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন গুরুত্বপূর্ণ আপডেট প্রতিদিন পেতে। তো দেখুন, এখানে বলা হচ্ছে SIR বিতর্কের মাঝেই বাংলায় পাঁচশো ভোটার কার্ড বাতিল। সাথে সাথে আরও একটি খবরে দেখুন বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করে বিতর্কে ইসি এবং SIR. তো বিস্তারিত খবরে বলা হচ্ছে এই মুহূর্তে বাংলায় ভোটার কার্ড বাতিলের অভিযান জোর কদমে চলছে। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের আলাদা করে টার্গেট করা হচ্ছে। শুধু তাই নয়, যাদের কাগজপত্র ঠিক নেই তাদেরও তালিকা থেকে বাদ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশনের মতে বহু বাংলাদেশি নাগরিক ভুয়োভাবে ভোটার কার্ড বানিয়ে ফেলেছে, তাই এবার শুরু হয়েছে SIR ভেরিফিকেশন, যার মাধ্যমে শনাক্ত করা হবে কে ভারতীয় আর কে নয়। এরই মধ্যে পাঁচশো ভোটার কার্ড বাতিল করা হয়েছে, আর সবকটা ক্ষেত্রে ধরা পড়েছে তারা বাংলাদেশে। কিন্তু এবার সাধারণ ভারতীয় নাগরিকরাও ঝুঁকিতে, যদি কাগজ ঠিক না থাকে আপনার নামও কেটে যেতে পারে। কমিশন যেসব নথিপত্র মান্যতা দিয়েছে সেগুলোর যে কোনো একটি দিতে হবে, নচেত আপনার নামও বাতিল হবে। যার মধ্যে রয়েছে সরকারি কিংবা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা পেনশন পেমেন্টের অর্ডার, কিংবা পোস্ট অফিস, ব্যাংক বা এলআইসির আইডি, সরকার অনুমোদিত জন্ম সার্টিফিকেট কিংবা বৈধ পাসপোর্ট অথবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট এবং এনআরসি সংক্রান্ত বৈধ কাগজ অথবা জাতিগত শংসাপত্র কিংবা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র অথবা জমি বা বাড়ির মালিকানার দলিল এবং পারিবারিক রেজিস্টার। বয়স অনুযায়ী কাগজপত্রের নিয়ম রয়েছে। পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে যাদের জন্ম কেবল একটি কাগজ দিলেই হবে তাদের। আর যাদের পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে জন্ম তাদের নিজের জন্য একটি এবং বাবা মায়ের জন্য একটি কাগজ দিতে হবে। আর যাদের পয়লা জানুয়ারি দু হাজার পরে জন্ম নিজের জন্য একটি, বাবা এবং মা দুভাইয়ের জন্য একটি করে মোট দুটি কাগজ লাগবে। কারা বাদ পড়তে পারেন এই তালিকা থেকে? যারা মারা গেছেন কিন্তু নাম তালিকায় আছে, যাদের ভোটার কার্ড ভুল করে ঢুকেছে অন্য রাজ্য থেকে, যাদের বয়স বা ঠিকানার কোনো বৈধ প্রমাণ নেই, যারা নতুন ভোটার হতে চান কিন্তু সঠিক নথি নেই। আপনার কি করা উচিত এখন? নিজের এবং পরিবারের সবার কাগজপত্র তৈরি রাখুন। বিএলও এলে সঠিক তথ্য দেবেন, কোনো ভুল বা ভুয়ো তথ্য দেবেন না। সন্দেহ থাকলে আপনার লোকাল নির্বাচন অফিসে যোগাযোগ করুন, কারণ একবার নাম বাদ গেলে তা ফেরত আনা সহজ নয়, আর ভুল বোঝাবুঝিতে আপনি বাংলাদেশি হিসেবেও ট্যাগ হতে পারেন। তাই আপনি এখনও যদি ভাবছেন আমার কিছু হবে না, আমার কার্ড ঠিক আছে, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করছেন। কারণ এই মুহূর্তে প্রশাসনের নজরে কে আছেন, কে হঠাৎ বিদেশি হয়ে যাচ্ছেন তা আপনি বুঝবেন আর যখন আপনার দেরি হয়ে যাবে অনেক। মনে রাখবেন, কমিশনের হাতে একবার যদি আপনার নাম পৌঁছে যায়, আপনার কার্ড বাতিল হলে আপনি আইনের চোখে আর ভারতের নাগরিক নন, তখন আর কিছু করার থাকবে না, না আপিল, না ভোট, না কোনো আইনি ব্যবস্থা, শুধু লজ্জা, অপমান আর চুপচাপ সব হারিয়ে যাওয়া। তাই এখনই আপনার কাগজপত্র ঠিকঠাক করুন, আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় আছে কিনা যাচাই করুন, আর এই ভিডিওটা শেয়ার করে অন্যদের সতর্ক করুন। আর আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনই লাইক করুন এই ভিডিওটা, শেয়ার করুন অন্তত দশ জনের সাথে, আপনার পরিবার, বন্ধু, প্রতিবেশীদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ পরের ভিডিওতেই আসছে কারা কারা আছেন বাংলাদেশি তালিকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।